Hello my beautiful people. তো আজকে ওর ছুটি, তাই আজকে আমরা দুজনে মিলে বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তো যাচ্ছিলাম অ্যাপেল স্টোরে, একটু দরকার ছিল। তাহলে চলো। তো এই দিকটা সচরাচর আসা হয় না, বেশ ভালোই লাগছিল এই দিকটা এসে। এই কয়দিন তো প্রচুর গরম পড়েছিল, আর আজকে বিকেলবেলায় সুন্দর একটা ওয়েদার ছিল, চিল্ড পুরো। এই কয়দিন গরমে তো বেরোতেই পারিনি রুম থেকে, আজকে অনেক দিন পর বেরিয়ে খুব ভালোই লাগছিল। এমনি সময় তো এইসব রাস্তা প্রচণ্ড জ্যাম থাকে, তো ভোটের আগের দিন বলে রাস্তায় বেশি জ্যামই দেখতে পেলাম না। তো ভালোই হয়েছিল, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে যাচ্ছিলাম। তো অ্যাপেল স্টোরের সামনে প্রায় চলেই এসেছি, তাহলে চলো যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি, এবার চলো ভিতরে যাওয়া যাক। কি কাণ্ড দেখো, ভোটের আগের দিন বলে সব স্টোরই বন্ধ ছিল, আমরা খেয়ালই করিনি আর ফোনেও চেক করে আসিনি। তাহলে রীতিমতো বাড়িতে ফেরা যাক। তো ভেবেছিলাম তো বাড়িতেই যাব, কিন্তু ও বলল না একটু ম্যাক্সের স্টোর থেকে ঘুরে আসব, যদি খোলা থাকে একবার সামার কালেকশনগুলো দেখে আসব। সামনে একটা ছোট্ট ট্যুর আছে, তো তার জন্য তো কিছু কেনাকাটা তো করতেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো নেক্সট ভ্লগে দেখতে পাবে কি কি কিনলাম।